আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইবারত শিক্ষার 6 নম্বর ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এম আব্দুর রাজ্জাক। আজকে আমরা 6 নম্বর ক্লাসে আলোচনা করব জার এবং মাজরুর সম্পর্কে, যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ ইবারত পড়ার ক্ষেত্রে অধিকাংশ জায়গায় আপনি হোঁচট খাবেন শুধু এই হরফুল জার আর মাজরুর চিনার না চিনার কারণে। কারণ জার মাজরুর ব্যাপক পরিমাণে কোরআনে আপনি যান অথবা হাদিসে যান, ব্যাপক পরিমাণে এর ব্যবহার রয়েছে। অতএব এই পড়াটা মনোযোগ সহকারে অবশ্যই অবশ্যই আপনারা ক্লাসটা দেখবেন। এবং অনেকেই আপনাদের হোমওয়ার্ক জমা দিচ্ছেন না, অবশ্যই জার মাজরুর এবং আমি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব প্রত্যেকটা বিষয়ের উপরে অবশ্যই প্রত্যেকে হোমওয়ার্ক দিবেন ইনশাআল্লাহ। এতে কারো কোনো দ্বিমত থাকবে না যে কোনো ব্যস্ততার কারণে দিতে পারি না, এমনটা যেন না হয়। অবশ্যই কালকের মধ্যে আপনারা হোমওয়ার্ক জমা দিবেন। তো এই জার মাজরুর মোট হচ্ছে 17টি। এই 17টির মধ্যে আমরা এখানে কয়েকটি নিয়ে আসছি যেগুলা সবচাইতে বহুল ব্যবহৃত, সবসময় যেগুলো সচরাচর ব্যবহার হয় এগুলো নিয়ে আসছি। তাহলে সবচাইতে বহুল ব্যবহৃত যে হরফুল জারগুলো আছে এগুলা আমরা এখানে নিয়ে আসছি। আপনারা জানেন হরফুল জার হচ্ছে 17টি। বাও তাও কাফ লাম ওয়াও মুদ মুংদু খালা রুব্বা হাসা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, এই 17টি। তবে সবচাইতে বহুল ব্যবহৃত মানে সচরাচর যেগুলো সব থেকে বেশি ব্যবহৃত হয় এ কয়েকটি। এর মধ্যে আছে একটা ফি, তারপর হচ্ছে আলা, এরপরে হচ্ছে মিন, এরপর হচ্ছে ইলা, এরপর হচ্ছে আন, এরপর হচ্ছে বা, এরপর হচ্ছে লাম। কথা কি আমার বুঝতে পারলেন? এগুলা হচ্ছে সবচাইতে বহুল ব্যবহৃত, অর্থাৎ কোরআন এবং হাদিস পড়ার ক্ষেত্রে এগুলো আপনার সামনে সচরাচর আসবেই। কয়েকটি নিয়ে আলোচনা করি, যাদের এগুলো মুখস্থ নাই অবশ্যই মুখস্থ করে ফেলবেন 17টি। দেখেন হরফুল জার এই হুরুফ, এইসব হুরুফ ইসমের শুরুতে এসে শেষে জের দেয়, অর্থাৎ জর প্রদান করে। মানে ইসমের শুরুতে এসে তার ইসিমকে জর অর্থাৎ জের প্রদান করে থাকে। তো চলেন এখন আমরা সরাসরি ইজরার মাধ্যমে আমরা বিষয়গুলো ক্লিয়ার হয়। তারপর দেখতে পাচ্ছেন যে ফিল বাইতি, ফি এটা হচ্ছে হরফুল জার, আল বাইতি এই শব্দটা হচ্ছে তার মাজরুর, আর মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। জি বুঝতে পারছেন সবাই?
এরপর দেখেন আলা তাওয়িলাতি, এখানে আলা এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর তাওয়িলাতি এই শব্দটা হচ্ছে মাজরুর, আর মাজরুর হিসাবে এখানেও জের দেওয়া হয়েছে। এরপর দেখেন মিনাল মাদ্রাসাতি, এখানে জের দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে মিন হরফুল জার। মিন হরফুল জারের পরে এসএম আসলেই সেটাকে জের দিতে হবে, সেটা হয় তাকদিরি ভাবে জের গ্রহণ করবে অথবা সেটা প্রকাশ্যভাবে জের গ্রহণ করবে। কথা কি আমার বুঝতে পারছেন? এরপর দেখেন যে ইলা সুকি, ইলা এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর সুকি এই শব্দটা হচ্ছে মাজরুর, আর মাজরুর হওয়ার কারণে এখানে জের দেওয়া হয়েছে তার পরবর্তী এসএমকে। এরপর দেখেন আনিল মুআল্লিমি, এখানে হরফুল জারের মাজরুর হিসাবে এখানে মুআল্লিমি এর নিচে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন বিল কলামি, বা বলে আসলাম যে বা এটা হচ্ছে হরফুল জার, আল কলামি এই শব্দটা হচ্ছে মাজরুর, আর মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন লিতালিবি, লাম এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর তালিবি এই শব্দটা হচ্ছে মাজরুর, আর তার মাজরুর হিসেবে এখানে তালিবি এর নিচে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, দেখেন এই যে বা এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর আবদি, আবদি এই শব্দটা হচ্ছে নাকেরা, আর হি এই শব্দটা হচ্ছে মারেফা। তাহলে আমরা কায়দা পড়ে আসছিলাম যে নাকেরার পরে মারেফা হলে মুদাফ মুদাফিলের তারকিব হয়, তাহলে আবদি এই শব্দটা এখানে হবে মুদাফ, আর হি এটা হবে মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে বা হরফুল জারের মাজরুর, আর এখানে মূলত তার মাজরুর হিসেবে দালের নিচে জেরে দেওয়া হয়েছে। এরপর দেখেন মিনাল মাসজিদিল হারামি, এই যে মিন এই শব্দটা হচ্ছে হরফুল জার। আপনারা বলতে পারেন মিন এখানে সাকিন হওয়ার কথা, আসলে দুইটা সাকিন যখন একত্রিত হয় তখন তার আগে সেটাকে সুন্দরভাবে স্পষ্টভাবে পড়ার জন্য, সৌন্দর্যের জন্য তার পূর্বে কখনো জবর কখনো জের নিতে হয়, আর এখানে জবর নেওয়া হয়েছে যে মিনাল মাসজিদি, তাহলে মাসজিদি তার মাজরুর হিসেবে এখানে জের দেওয়া হয়েছে। এখন আপনারা আসেন দেখেন একটা কায়দা পড়ে আসছি আমরা মাউসুফ সিফাতের, যে মারেফার পরে মারেফা হলে মাউসুফ সিফাতের তারকিব হয়। তাহলে দেখেন দেখেন মারেফার পরে মারেফা হয়েছে কি হয় নাই, যে এই জন্য এখানে আল হারামি এর নিচেও জের দেওয়া হয়েছে। কথা কি আমরা বুঝতে পারলেন? এরপর দেখেন জি ওস্তাদ।
তাহলে এই যে মিন এটা হচ্ছে হরফুল জার, আল মাসজিদি এটা হচ্ছে মাউসুফ, আল হারাম এটা হচ্ছে তার সিফাত। মাউসুফ সিফাত মিলে মিন হরফে জারের মাজরুর। আর মাউসুফ সিফাত কিভাবে হলো? মারেফার পরে মারেফা হলে আমরা জানি যে মাউসুফ সিফাত হয়, এই জন্য এখানে মাউসুফ সিফাত হয়েছে। তাহলে মাউসুফের যে এরাব হয় সিফাতেরও সেই এরাব হয়। মাউসুফ যেহেতু জের বিশিষ্ট, এই জন্য তার সিফাতকেও নিয়ে আসা হয়েছে জের বিশিষ্ট। আশা করছি বুঝতে পেরেছেন। এরপর দেখেন ইলাল মাসজিদিল আকসা, এই যে ইলা এটা হচ্ছে হরফুল জার, আল মাসজিদি দেখেন যে এখানেও মাজরুর হবে, তবে মাজরুর হওয়ার আগে দেখেন যে মারেফা, মারেফার পরে মারেফা হয়েছে, কি হয়েছে? মারেফার পরে মারেফা হয়েছে, এখানে মাউসুফ সিফাতের তারকিব হবে। তাহলে এখন আপনারা বলতে পারেন যে মাউসুফ জের গ্রহণ করেছে আর সিফাত জবরের উপরে আছে। আসলে ওস্তাদ এখানে বুঝতে হবে যে এই শব্দটা হচ্ছে ইসমুল মাকসুর, আর ইসমুল মাকসুর মানে হালত রফি, নাসবি বা জারি, তিনটা অবস্থাতে সে অপ্রকাশ্যভাবে মাহাল্লান এরাব গ্রহণ করে থাকে, মানে তাকদিরি ভাবে, প্রকাশ্য তার এরাব দেখা যায় না। তবে এখানে তাকদিরি ভাবে জের দেওয়া হয়েছে, তবে এটা ইসমুল মাকসুর হওয়ার কারণে প্রকাশ্যভাবে এর এরাবটা দেখা যাচ্ছে না। জি, কথাটা বুঝতে পেরেছেন কিনা? এরপর দেখেন লিয়ুরিয়াহু মিনাল মিন আয়াতিনা। তো দেখেন এখানে মিন এটা হচ্ছে হরফুল জার, আর আয়াতিনা, আয়াতি এই দেখেন এখানে তায়ের নিচে জের দেওয়া হয়েছে, তার মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। এখন দেখেন এখানে একটা নুন আছে, নুন আলিফ আছে, অর্থাৎ দমির। এই দমিরটা আমরা জানি যে মারেফা, সমস্ত দমির যতগুলো দমির আছে ৭৭টি দমির, ৭৭টি দমিরই হচ্ছে মারেফা। তো আয়াতি এই শব্দটা হচ্ছে মুদাফ নাকেরা, আর না এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মিন হরফে জারের সাথে মাজরুর হবে। জি, এই কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কি না? ওস্তাদ এখন আপনারা মনে করতে পারেন অনেকেই যারা নতুন আসছেন যে এখানে অনেক বিষয় নিয়ে আসে, শুধু হরফুল জারের কথা বলে। আসলে এগুলো আমরা আগে পড়ে আসছি, যার কারণে আমরা আবার এগুলোকে রিপিট করতেছি। কথা কি বুঝতে পেরেছেন? এরপর দেখেন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো দেখেন এখানে হাত্তা এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর মাতলাইল ফাজর এই যে মাতলা এই শব্দটা হচ্ছে হাত্তা হরফে জারের মাজরুর, আর মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে।
এরপর দেখেন আমরা একটি কায়দা পড়ছিলাম যে নাকেরার পরে মারেফা হলে মুদাফ মুদাফিলের তারকিব হয়। তাহলে এখানে মাতলাই এই শব্দটা হচ্ছে মুদাফ, আল ফাজর এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, আর মুদাফুন ইলাই হিসেবে এখানে রয়ের নিচে জের দেওয়া হয়েছে। জি জি, হাত্তা হরফুল জার, হাত্তার তিন চার রকমের ব্যবহার আছে, তবে এখানে এটা হরফুল জার। আমরা এটা শেষ করি, তারপর আমরা এটা পরবর্তীতে বলতেছি। দেখেন এখানে মিন এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর জুলুমাতি এটা হচ্ছে তার মাজরুর, মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন ইলা নুরি, ইলা এই শব্দটা হচ্ছে হরফুল জার, আর নুরি এই শব্দটা হচ্ছে মাজরুর। তাহলে এখানে নুরি মাজরুর হিসাবে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন যে বিল হাক্কি, বা এই শব্দটা হচ্ছে হরফুল জার, আল হাক্কি এই শব্দটা হচ্ছে মাজরুর, তার মাজরুর হিসাবে এখানে হাক্কি এর নিচে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন ওয়াবিল বাতিলি, বা এটা হচ্ছে হরফুল জার, আর বাতিলি এই শব্দটা হচ্ছে তার মাজরুর, আর মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। এরপর দেখেন লিসাইমিনা, লিসাইমিনা জামা মুজাক্কার সালেম, আর জামা মুজাক্কার সালেম গুলা যখন হালতে জারির অবস্থায় আসে, অর্থাৎ যখন জের গ্রহণ করে, তখন সেটা ইয়ানুন, ইয়ানুন দ্বারা প্রকাশ করা হয়, আর ইয়ার পূর্বে জের দেওয়া হয়। দেখেন আপনারা যে এখানে ইয়ানুন আছে, ইয়ানুনের পূর্বে জের আছে, আছে না নাই? তো এই ক্লাসটা আপনারা এই যে জামা মুজাক্কার সালেম কখন জবর বিশিষ্ট হলে তার কিভাবে প্রকাশ করা হবে, বা জের বিশিষ্ট হলে কিভাবে প্রকাশ করা হবে, অথবা দম্মা পেশ হলে কিভাবে প্রকাশ করা হবে, এ সম্পর্কে আমাদের দুইটা ক্লাস হবে ইনশাল্লাহ। অর্থাৎ এস এম মুতামাক্কিনের যে 16 প্রকার, এই 16 প্রকার নিয়ে আলোচনা করা হবে, তখন আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। এখন আপাতত এটা মনে রাখেন যে এটা মাজরুর হিসাবে জের গ্রহণ করেছে। এরপর দেখেন মিন আহলিল কিতাব, মিন এই শব্দটা হচ্ছে হরফুল জার, আহলি এই শব্দটা হচ্ছে মুদাফ, আল কিতাবি মুদাফুন ইলাই, আর মুদাফ ইলাই হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। এরপরে আহলি এই শব্দটা মাজরুর হিসাবে এখানে জের দেওয়া হয়েছে। জি, আপনারা বুঝতে পেরেছেন কিনা? দেখেন আমরা আরেকটি কায়দা পড়াইছিলাম, আরেকটি কায়দার কথা বলি। আপনারা যে দেখেন এখানে লক্ষ্য করেন যে জার মাজরুরের পরে জার মাজরুর অথবা জরফের পরে এসএম হলে মুবতাদা খবরের তারকিব হয়। তাহলে যে লিসাইমিনা একটা গোপন ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবরে মুকাদ্দাম হবে, আর আজরুন এখানে মুবতাদাই মুআখার হবে। জি, তাহলে এই যে জুমলাতুন ফি'লিয়া এটা করতে হলে আমাদেরকে দুইটা কথা মনে রাখতে হবে। কয়টা কথা বললাম?
যে দুইটা কথা মনে রাখতে হবে, যে দুই সিগার এক সিগা, এটা একটা মনে রাখতে হবে, এবং 12 সিগার এক সিগা, এটা আপনাকে মনে রাখতে হবে। কথাকে বুঝতে পারলেন? দুই সিগা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার, ওয়াহেদ মুজাক্কার গয়েব এবং ওয়াহেদ মুআন্নাস গয়েব। এই দুইটি সিগা, ওয়াহেদ মুজাক্কার গয়েব এবং ওয়াহেদ মুআন্নাস গয়েব, এই দুইটি সিগা কে বলা হয় দুই সিগার এক সিগা। তার আগে বুঝতে পারলেন? ওয়াহেদ মুজাক্কার গয়েব এবং ওয়াহেদ মুআন্নাস গয়েবকে আমরা বলবো দুই সিগার এক সিগা। যখন আমরা পাবো, যখন আমরা বিভিন্ন জায়গায় পড়বো, তখন আমরা শুধু এতটুকুই বলবো যে দুই সিগার এক সিগা হয়েছে, ঠিক আছে? আর 12 যে বাকি সিগাগুলো আছে, 12টি সিগা, এই 12 সিগাকে আমরা যখন আসবে তখন আমরা বলবো 12 সিগার এক সিগা। এটা কেন বলছি, এর কারণ আছে। দেখেন আপনারা যে দরাবা, দরাবা জাইদুন, এই যে দরাবা জাইদুন, তো এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে ওয়াহেদ মুজাক্কার গয়েব এবং ওয়াহেদ মুআন্নাস গয়েব এর পরবর্তী ইসমে জাহের, মানে তার পরবর্তী ইসম সবসময় রফা বিশিষ্ট হবে। কি হবে? এই দুইটি শিকার ক্ষেত্রে শুধু ওয়াহেদ মুজাক্কার গয়েব এবং ওয়াহেদ মুআন্নাস গয়েব, যেমন ফাআলা এবং ফাআলাত, দরাবা দরাবাত। কথা ক্লিয়ার? তবে শর্ত হলো যে এ দরাবা অথবা দরাবাত এর পূর্বে কোনো এসএম থাকতে পারবে না। কি থাকতে পারবে না? যদি এসএম থাকে তাহলে তার পরবর্তী ইসমে জাহের, অর্থাৎ এই পরবর্তী এসএমটা তখন আপনার মানসুব বিশিষ্ট হয়ে যাবে, অর্থাৎ জবর বিশিষ্ট হয়ে যাবে, কারণ তখন সেটা মাফুল হয়ে যাবে। আপনাকে উদাহরণ দিই একটা, লক্ষ্য করেন, যেমন ধরেন মান কাসারাল, কাসারাল আসনামা, আসনামা, এই যে দেখেন, এই যে মান কাসারাল আসনামা, এই শব্দটাকে দুই সিগার এক সিগা না, কাসারা এক সিরো মানে ভেঙে ফেলা। কাসারা এটাকে ওয়াহিদ মুজাক্কার গায়েব সিগা না?
তাহলে দেখেন ইসমুল মাউসুল গুলো হচ্ছে মারেফা, না মানে আপনার ইসিম, ইসমুল মারেফা, ইসমুল মাউসুলা গুলো হচ্ছে এসএম। কি বললাম? ইসমুল ইশারা, ইসমুল মাউসুলা এগুলো হচ্ছে এসএম, এসএম এর প্রকারের মধ্যে পড়ে। তাহলে এটা যেহেতু এসএম, আর এই কাসারা বা কাসারাত এই শব্দগুলা যেহেতু মাঝে এসেছে, তার পরবর্তী ইসমে জাহের অর্থাৎ তার পরবর্তী এসএমটা তখন নসব অর্থাৎ জবর বিশিষ্ট হবে। জি, কথা কি আমার বুঝতে পেরেছেন? তাহলে শর্ত হলো যে দুই সিগার পরবর্তী ইসমে জাহের সবসময় রফা বিশিষ্ট হবে তখনই যখন তার শুরুতে কোনো এসএম থাকবে না। আর যদি শুরুতে এসএম এসে যায় তাহলে তার পরবর্তী ইসমে জাহের সবসময় নসব বিশিষ্ট হবে। কথা কি আমার বুঝতে পেরেছেন? এরপর দেখেন আরেকটু বলি, দরবতু, আমি প্রহার করলাম, জাইদান, জাইদকে। তাহলে দেখেন এই যে দরাবতু বললাম 12 সিগার এক সিগা, এটা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। কথা কি বুঝতে পারলেন? তাহলে দেখেন আর পরবর্তী ইসমে জাহের অর্থাৎ তার পরবর্তী এসএমটা সবসময় নসব বিশিষ্ট হবে। কারণ এই যে দরাবতু, এর মধ্যে আমি বলছি যে দরাবতু আমি প্রহার করলাম জাইদান জায়েদকে। কথা কি আমার বুঝতে পেরেছেন? তাহলে এই যে তু, এই তু জমিরটা হচ্ছে আনা জমির। আর এই 12টি সিগার মধ্যে ওয়াহেদ মুজাক্কার গায়েব এবং ওয়াহেদ মুয়ান্নাস গায়েব, এই দুইটা সিগা বাদ দিয়ে 12টি সিগার মধ্যে তার ফাইল লুকায়িত থাকে। এই জন্য তার পরবর্তী ইসমে জহের সব সময় নসব বিশিষ্ট হবে, অর্থাৎ জবর বিশিষ্ট হবে। কথাটুকু আপনারা বুঝতে পেরেছেন কিনা? মানে 12 সিগার এক সিগা অর্থাৎ ওয়াহেদ মুজাক্কার গায়েব এবং ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের সিগা বাদ দিয়ে যে 12টি সিগা রয়েছে, এই 12টি সিগার মধ্যে তার ফাইল লুকায়িত আছে। এবং তার পরবর্তী, জি জি, তার পরবর্তী যে এসএমটা আসে এই এসএমটা সবসময় নসব বিশিষ্ট হয় মাফুল হিসেবে। এবার বুঝতে পেরেছেন? এবার বুঝতে পেরেছেন কিনা?
তাহলে দেখেন এখন আপনার সামনে অনেক অহরহ জুমলাতুন ফেলিয়া আসবে, যেগুলো আপনাকে এখন খাটাইতে হবে। তাহলে যদি ওয়াহিদ মুযাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব এর ক্ষেত্রে যে তার পূর্ববর্তী যদি কোনো এসএম না থাকে, তাহলে আমরা সরাসরি তার পরবর্তী এসএম কে আমরা রফা দিয়ে পড়বো। তাহলে কি বুঝতে পারলেন? জি জি, তার পরবর্তী এসএম কে আমরা রফা দেবো। যদি ফাইল নাও বুঝি, তাহলে দরাবায়ের পরে জাইদুন এখানে আমরা সরাসরি রফা দিয়ে দেবো, কারণ এখানে আর কোনো কিছু নাই। জি জি, তার পূর্বে এসএম না থাকার কারণে আমরা সরাসরি তাকে রফা দিয়ে ফেলবো। আর যদি এসএম থাকে, তাহলে তার পরবর্তীকে আমরা সব সময় জবর দিয়ে ফেলবো। আর 12 শিগার ক্ষেত্রে ওয়াহিদ মুজাক্কার এবং ওয়াহিদ মুয়ান্নাস এই দুইটি শিগা বাদ দিয়ে তার পরবর্তী এসএম কে আমরা সব সময় নসব অর্থাৎ জবর দিয়ে দিব। নিঃসন্দেহে এতে চোখ বন্ধ করে আপনি দিতে পারবেন। কথা কি আমরা বুঝতে পারলেন? জি, তাহলে দেখেন একটি বাক্য আমি বলি এখন যে জি জি, আযহাবু ইলাল মাদ্রাসাতি। দেখেন আপনি এখন এই যে দেখেন আযহাবু, এর মধ্যে ফাইল আছে না নাই? আনাদমের ফাইল, যে আযহাবু আমি যাচ্ছি বা যাব, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসার দিকে। তাহলে কি বুঝতে পারলেন? এটাই হচ্ছে জুমলাতুন ফিআলিয়া। দেখেন আযহাবু ফেল ফাইল, ইলা হরফুল জার, আল মাদ্রাসাতি হচ্ছে মাজরুর, জার মাজরুর বলে মুতাআল্লিক আযহাবু ফেলের সাথে, আযহাবু ফেল ফাইল এবং মুতাআল্লিক ফেলে জুমলাতুন ফিআলিয়া খবরিয়া।